কোথায় আছো আমার দিদি ভাইরা, বোনেরা, কোথায় আছো? তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করো। আজকে আমি তোমাদের জন্য কি নিয়ে এসেছি জানো? সুন্দর সুন্দর শাড়ির কালেকশন, একদম জলের দামে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছো, একদম জলের দামে তোমাদের জন্য নতুন নতুন শাড়ির কালেকশন নিয়ে এসেছি, যেটা পরলে পরে দাদা ভাইরা তোমাদের দিক থেকে চোখকে সরাতে পারবে না। বিশ্বাস করো, আমি প্রমিস করছি, দুর্গাপুজোয় কিন্তু দাদা ভাইদের চোখ কিন্তু এদিক ওদিকে যায়, ঠিক আছে? তোমরা যদি পরো তোমাদের দিক থেকে নজরই হাঁটাতে পারবে না। তো চলো আজকে একদম কম টাকায়, একদম কম টাকায় এত সুন্দর সুন্দর শাড়ি, আমি শাড়ি কালেকশনগুলো তোমাদের সাথে শেয়ার করি। তাড়াতাড়ি চটাপট স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। তো ফার্স্ট শাড়ি হচ্ছে এই যে, এই দেখো কত সুন্দর একটা কাতান সিল্ক, যেটা পরলে পরে কত সুন্দর লাগছে না, তাই না? খুব সুন্দর লাগছে, আমার তো খুব পছন্দ হচ্ছে, আমি জানি তোমাদেরও খুব পছন্দ হবে। তো দেরি করো না কিন্তু, এটার দাম কত জানো? মাত্র 100 টাকা, মাত্র। হ্যাঁ হ্যাঁ ভাই, তোমরা ঠিকই শুনেছো, মাত্র 100 টাকায়। তাহলে এত সুন্দর শাড়ি কেউ হাতছাড়া করে? দেখো কত সুন্দর লাগছে, আমিও তোমাদেরকে একটু গায়ে দিয়ে দেখাচ্ছি কত সুন্দর লাগছে। তাড়াতাড়ি চটাপট চটাপট, কিন্তু বেশি টাইম নিলে কিন্তু শাড়ি পাবে না, ঠিক আছে? তাড়াতাড়ি চটাপট স্ক্রিনে নাম্বারে দেওয়া আছে, প্লিজ আমার সাথে যোগাযোগ করো। এই দেখো কত সুন্দর শাড়ি, তাই না? এবার আমি দ্বিতীয় নাম্বার শাড়ি দেখাচ্ছি। এই দেখো, কি ভাবছো? এটা হচ্ছে পিওর জামদানি শাড়ি। তো এটার দাম ভাবছো হয়তো অনেক হবে। কালারটা দেখো খুব সুন্দর কালার, কালারটা কিন্তু খুব সুন্দর, তোমরা পরলে খুব সুন্দর মানাবে। দেখো এটা হচ্ছে পিওর জামদানি শাড়ি। কি ভাবছো এটার দাম হয়তো অনেক হবে? আরে না না দিদি ভাই, ওই যে বললাম একদম জলের দামে শাড়ি। এটার দাম হচ্ছে মাত্র 55 টাকা। আরে বাবা, হ্যাঁ ভুল শুনছো না, ঠিকই শুনছো, এটার দাম হচ্ছে 55 টাকা। দেখো কত সুন্দর লাগছে, তাই না? আমিও বলছি তোমাদেরও খুব সুন্দর লাগবে। ওই যে বললাম দাদা ভাইরা অন্য কারো দিকে তাকাবে না, এত সুন্দর সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি, তাই না? তো এটা হচ্ছে পিওর জামদানি শাড়ি, যেটা পেয়ে যাবে 55 টাকায়। এবার আমার 3 নাম্বার কালেকশনে আসি।
এই যে এই শাড়িটা দেখছো, এটা কিন্তু তোমরা শোনো, আমরা অনেকে ভাবি বাবা দুর্গাপুজোতে কিন্তু গরম থাকে, ঠিক আছে? তো গরমের সময় আমরা কিন্তু অনেকে চাই শাড়ি পরতে ভালো লাগে, বাট গরমে আমরা কিন্তু শাড়ি পরতে পারি না। তো তারা চিন্তা করো না, তাদের জন্য এই শাড়িটা একদম পারফেক্ট। এই দেখো খোলা মালা, কত সুন্দর শাড়ি, এর মধ্যে দিয়ে হাওয়া ঢুকবে কিন্তু, ঠিক আছে? এই দেখো কত সুন্দর ডিজাইনার শাড়ি, এইটা কারো কাছে পাবে না, শুধুমাত্র আমার কাছে পাবে। দেখো কত সুন্দর শাড়ির কালেকশন, শাড়িটা কিন্তু খুবই সুন্দর, গরমে পরতে খুব আরাম। তো বোনেরা ভয় পেও না, এই শাড়িটা তোমরা কালেক্ট করো, দেখবে খুবই কম দাম। এটা মাত্র 60 টাকার শাড়ি, 60 টাকা। হ্যাঁ হ্যাঁ বোনেরা, এটা শুধু তোমাদের জন্য। আমি জানি আমার বোনেরা শাড়ি পরতে মানে ভালোবাসে, কিন্তু গরমে শাড়ি পরতে পারে না। তো কি ভাবছো বোনেরা, চটাপট স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করো আমার সাথে, মাত্র 60 টাকা। আরেকটা কথা শোনো, ডেলিভারি চার্জ পুরো ফ্রি, ডেলিভারি চার্জ কিন্তু নেই। তোমরা তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করো। কি ভালো লাগছে তো, তাড়াতাড়ি যোগাযোগ করো। এই দেখো, এটা হচ্ছে খুব সুন্দর একটা শাড়ি, এটা হচ্ছে আমার মাসিমাদের জন্য, ঠিক আছে? দেখো পুরো সাদার উপরে এই যে এটা হলো পাড়, ঠিক আছে? এটা হলো পাড়, এই জিনিসটা পড়বে পিছন। আর এই দেখো পিছনে অনেক ঝুলপি আছে, পিছনে অনেক ঝুলপি আছে। তো এই শাড়িটা আমার মাসিমাদের জন্য খুব ভালো লাগবে, মাসিমা কাকিমাদের জন্য, আমার মাদের জন্য খুব ভালো লাগবে, ঠিক আছে? পিছনে খুব সুন্দর সুন্দর ঝুলপি আছে। আর এই দেখো এটা পড়বে পাড়, এটা পড়বে পাড়ের দিকে, ঠিক আছে? তো যারা দাদা ভাইরা, যারা শাশুড়িকে শাড়ি গিফট করতে চাইছো, অনেক দাম বলে নিতে পারছো না, তারা চিন্তা করো না, তোমাদেরও জন্য আমি নিয়ে এসে চলে এসেছি তোমাদের পকেটে টাকা বাঁচানোর জন্য। তো কেমন লাগছে? তো এটার দাম কত জানো? একদম শুনলে পরে অবাক হয়ে যাবে। এটার দাম মাত্র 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 35 টাকা, 35 টাকা, ঠিক আছে? তো চটপট দাদা ভাইরা, যদি পকেটে টাকা বাঁচাতে চাও তো এই শাড়িটা অর্ডার করে ফেলো তাড়াতাড়ি। এবার আমি আসছি আরেকটা কালেকশন নিয়ে। এই যে দেখো কত সুন্দর, তোমরা লেহেঙ্গা করতে চাও, এই যে হলো লেহেঙ্গা, এটা হলো লেহেঙ্গা, ঠিক আছে? এই যে এটা হলো লেহেঙ্গা। তো এটা হলো খুব কম দাম, দেখো কতটা ঘের, তোমরা এইভাবে ঘুরবে, এইভাবে ঘুরবে, ঠিক আছে? তো দেখো কত সুন্দর কালার তার মধ্যেও করছো। এবার ভাবছো ই বাবা এত সুন্দর লেহেঙ্গা, তো কত দাম হবে হয়তো? না না না, একদম নয়, এটার খুব কম প্রাইস, মাত্র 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 70 টাকা। তো অবাক হয়ে যাচ্ছ না? না না গো, ভাবছো সত্যি শুনছি কি না? হ্যাঁ, আমি আর একবার বলছি, এটার দাম হলো 70 টাকা। তো তাড়াতাড়ি চটাপট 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 করে দাও। এই দেখো কত সুন্দর, তাড়াতাড়ি, ভালো লাগছে না? এই দেখো, তোমরা যদি এইভাবে মাথায় কাপড় দাও না, এই দেখো, দেখো কত সুন্দর, তাই না? দেখো দেখো কত সুন্দর লাগছে। এইভাবে যদি ঘোমটা দিয়ে যাও না, তো তোমাদের সেই সারা ভালো লাগবে, ঠিক আছে? তো আমি আসছি আমার লাস্ট কালেকশন নিয়ে, ঠিক আছে? তোমরা যদি এরকম শাড়ির কালেকশন আরও দেখতে চাও, আরও নতুন নতুন কালেকশন আমি তোমাদের সাথে দেখাবো। তো বলো, এই যে ব্লু কালারে তোমাদের কেমন লাগলো? খুব সুন্দর, দেখো কত সুন্দর ডিজাইনও আছে। দেখো ডিজাইনটা, দেখো কত সুন্দর ডিজাইনটা, খুব সুন্দর ডিজাইন একটা পেয়ে যাবে। দেখো খুব সুন্দর ডিজাইনের মধ্যে। তো চলো এবার দেখে আমার এসে লাস্ট কালেকশন। এই দেখো, এটা দেখো খুব সুন্দর, পুরো সাদার মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু তোমরা অষ্টমী পুজোর অঞ্জলি দিতে পারবে এই শাড়িটা পরে সবাই। দেখো কত সুন্দর ঝুলপি আছে আঁচলের দিক থেকে, আঁচলের দিক থেকে খুব সুন্দর ঝুলপি। আর এই দেখো এটা পড়বে পাড়। তোমরা অষ্টমীর দিন, নবমীর দিন যদি অঞ্জলি দিতে চাও, এই শাড়িটা পরে অষ্টমীর দিন এই শাড়িটা পরে অঞ্জলি দিতে পারো। এই শাড়িটা অঞ্জলি দেওয়ার জন্য একদম পারফেক্ট। তো বন্ধুরা কেমন লাগছে বলো? খুব সুন্দর লাগছে কি না? দেখো কত সুন্দর শাড়ি, খুব সুন্দর সুন্দর শাড়ির কালেকশন তোমাদের জন্য নিয়ে এলাম। অবশ্যই তাড়াতাড়ি অর্ডার দিয়ে দাও। তোমাদের আজ অবশ্যই ভালো লেগেছে, তাড়াতাড়ি ঝটাপট অর্ডার দিয়ে দাও, ঠিক আছে? পরে কিন্তু আর থাকবে না। এত এটার দাম তুমি ভুলেই গেছি, এটার দাম মাত্র 150 টাকা, ঠিক আছে? খুব সুন্দর শাড়ি, যখন তোমরা যাবে না তখন তোমাদের দিকে সবাই নজরে হাঁটাতে পারবে না, চোখই সরাতে পারবে না। তো তাড়াতাড়ি অর্ডার দিয়ে ফেলো, ঠিক আছে? চলো আবার অন্যদিন দেখা হবে তোমাদের সাথে শাড়ি কালেকশন নিয়ে। কেমন লাগলো অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি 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 চটপট, আমার স্ক্রিনে নাম্বার আছে, চটপট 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 ইয়ে করো। চলো টাটা।